ফেব্রাইল সিজার বা জ্বরজনিত খিঁচুনি, যা সাধারণত 6 মাস থেকে 5 বছর বয়সী শিশুদের হয়ে থাকে এবং এর প্রধান কারণ হলো শরীরে উচ্চ তাপমাত্রা বা জ্বর। এটি একটি খুব সাধারণ, কোনো মস্তিষ্কের স্থায়ী রোগ নয় এবং বেশিরভাগ ক্ষেত্রে এটি নিরাপদ এবং স্বল্পস্থায়ী। ফেব্রাইল সিজার প্রধানত দুই প্রকারের হয়ে থাকে। সিম্পল ফেব্রাইল সিজার বা সাধারণ ফেব্রাইল সিজার 24 ঘন্টার মধ্যে একবারই হয়, 15 মিনিটের কম সময় থাকে এবং শরীরের পুরো অংশে খিঁচুনি হয়, যেটা আমরা জেনারেলাইজড বলি। কমপ্লেক্স ফেব্রাইল সিজার একটি জ্বরের সময় একাধিকবার খিঁচুনি হতে পারে, 15 মিনিটের বেশি স্থায়ী হয় এবং শরীরের কোনো এক পাশে বা আংশিক খিঁচুনি হতে পারে, যেটা আমরা বলি ফোকাল সিজার। জ্বর যখন হঠাৎ করে দ্রুত বেড়ে যায় তখন অনেক শিশুর মস্তিষ্ক সাময়িকভাবে এর সাথে মানিয়ে নিতে পারে না, ফলে খিঁচুনি হয়। এটি মূলত মস্তিষ্কের অতি সংবেদনশীল একটি প্রক্রিয়া। ঠান্ডা, ইনফ্লুয়েঞ্জা, ডায়রিয়া, টনসিলাইটিস, প্রস্রাবের যদি ইনফেকশন ইত্যাদি সংক্রমণের ফলে টিকা নেওয়ার পরে পারিবারিক ইতিহাস থাকলে জ্বর এবং পরবর্তীতে খিঁচুনি হতে পারে। শিশুর খিঁচুনি হলে শিশুকে নরম কোনো কিছুর উপরে বা পাশে কাত করে রাখুন, যেন মুখ থেকে লালা বা বমি করলে শ্বাসনালী বন্ধ না হয়ে যেতে পারে। কোনো কিছু জোর করে মুখে দেবেন না এই সময়। খিঁচুনি যদি 5 মিনিটের বেশি হয় দ্রুত চিকিৎসকের সাহায্য নিন। শিশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পরীক্ষা নিরীক্ষা করে জ্বর ও খিঁচুনির কারণ বের করে তার চিকিৎসা করতে হবে। জ্বর হলে শিশু শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখুন এবং কোনো অস্বাভাবিক লক্ষণ দেখলে দেরি না করে ডাক্তারের পরামর্শ নিন। আতঙ্কিত না হয়ে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী শিশুর জ্বর কমিয়ে ফেব্রাইল সিজার নিয়ন্ত্রণে রাখা খুবই সম্ভব। তবে 6 বছরের বেশি বয়সীদের জ্বরের সঙ্গে খিঁচুনি হলে অবশ্যই শিশু স্নায়ুরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। আপনার ছোট সোনামণিকে নিরাপদ এবং সুস্থ রাখুন।